হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসি শখের বোরকা থেকে আপুদের মোস্ট ডিমান্ডিং একটি বোরকা, সেটা হচ্ছে মরিয়ম বোরকা। এই মরিয়ম বোরকাটির মধ্যে আমাদের 400 ইঞ্চি ঘির করা আছে। এই বোরকাটির মধ্যে এই যে দেখেন 400 ইঞ্চি ঘির, ঠিক আছে? এখানে 1 ইঞ্চি ঘিরও কম দেখাতে পারবেন না, ঠিক আছে? বোরকার ফিনিশিং খুবই ভালো, আমাদের শিলির ফিনিশিং খুবই ভালো। আর আমাদের প্রত্যেকটা বোরকার মধ্যে আপনার সাইডে লক করা আছে, ঠিক আছে? এখানে যে লক করা আছে। আর আমাদের বোরকার মধ্যে হাতার নিচে কুচি করা আছে এবং এই যে এখানে বাটন করা আছে, যারা ইউজ করবেন তারা এখানে বাটনগুলো লাগিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার দুবাই চেরি কাপড়, ঠিক আছে? এই বোরকাটির সাথে আমরা একটি সেট রেখেছি, একটি নিকাব আর একটি হচ্ছে আপনার হিজাব। হিজাবটি হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার 72 ইঞ্চি আর একটা হচ্ছে 90 ইঞ্চি। হ্যাঁ, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন এবং বাজেটের উপরে নিতে পারেন, বাজেট অনুযায়ী নিতে পারেন। আর এখানে আমাদের ভিডিওতে স্ক্যান দেওয়া নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনাদের স্ক্রিনশট দিয়ে ওখানে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে আপনার শখের বোরকা, ওখানে আপনারা ভিজিট করতে পারেন। আরও আরও নতুন নতুন কালেকশন আছে, ওখান থেকে আপনারা ভিজিট করে দেখতে পারেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারেন।